নাওরা শাড়ি পরে তৈরি হয়ে বসে আছে। আজ তাদের ভার্সিটিতে নবীনবরণ অনুষ্ঠান আছে। যদিও সেই অনুষ্ঠান নিয়ে নাওরার আগ্রহ নেই, আগ্রহ শুধু তার শাড়ি পরে নাফসানকে দেখানোতে। মাঝখানে প্রায় তিন দিন পার হয়ে গিয়েছে, নাফসানের সাথে নাওরার আর কথা হয়নি। নাফসান এই দুই দিনে কম ফোন দেয়নি, নাওরা ইচ্ছে করেই যোগাযোগ করেনি। ভার্সিটি গিয়ে ক্লাস করে সুযোগ বুঝে বাসায় চলে এসেছে। নাফসানের সাথে দেখা করে কথা বলার সুযোগই নেই। নাওরার সেদিন অনেক রাগ উঠলেও তারপর যেন এইসব লুকোচুরি খেলাটা তার কাছে বেশ মজা লাগছে। নিজের কাছে নিজেকেই বলে, নিশ্চয়ই নাফসান কোনো কারণবশত তাকে বাবার সামনে থেকে সরিয়ে দিয়ে নিয়েছে। যদিও নাওরার বেশ অপমানজনক লেগেছে বিষয়টা, তবুও নাফসানের উপর বিশ্বাস রেখে নিজেকে নিজে সান্ত্বনা দিয়েছে। এখন তার ইচ্ছা শাড়ি পরে নাফসানের সামনে গিয়ে তাকে চমকে দেবে, পুরো পাগল করে দেবে। নাফসান অবশ্যই তাকে শাড়ি পরা অবস্থায় দেখে পাগল প্রায় অবস্থায় হবে। এসব ভেবেই মনে মনে কুটিল হাসি হাসছে সে। অনুষ্ঠান শুরু সেই সকাল থেকেই, তবে বেশ রাত পর্যন্ত চলবে। ভার্সিটির অনুষ্ঠান বলে কথা। নাওরার যেহেতু এসব অনুষ্ঠানের তেমন কোনো আকর্ষণ নেই, তাই সে দুপুরের পরে যাবে। একটু সময় অনুষ্ঠানে থেকে নাফসানকে শাড়ি পরা দেখে পাগল করবে, তার কাছে যাবে না। দূর থেকেই পাগল করে দিয়ে সুযোগ বুঝে বাসে চলে আসবে। এসবই মনে মনে কত সব প্ল্যান করে রেখেছে নাওরা। ও মামি, শাড়ির কুচি নষ্ট হয়ে গেছে তো, তোকে নিয়ে আর পারি না। বাসায় বসে যদি এই অবস্থা করিস তাহলে ভার্সিটি গিয়ে কি করবি? ওইটা কোনো রকমে ম্যানেজ করে নেব, তুমি এখন একটু ঠিক করে দাও না, দেরি হয়ে যাবে তো। রুবিনা বেগম নাওরাকে ঠিকঠাক করে শাড়ি পরিয়ে দেয়। নাওরা এর আগে তেমন শাড়ি পরেনি, পরলেও বাসায় এমনিতেই পরেছিল, তবে পরে বাইরে যাওয়া হয়নি। এবার তো একমাত্র নাফসানের জন্যই পরেছে। বেশি ঝামেলা হলে নাফসানের কেবিনে ঢুকে বসে থাকবে। পার্সোনাল মানুষ তো আছেই, তাই কোনো টেনশন নেই আজ। নাওরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ে ভার্সিটির উদ্দেশ্যে। বিকেল করেই বের হয়েছে সে। রূপা, রিচি তো আরও আগেই চলে এসেছে। কতবার তাকে ফোন দিয়ে ফেলেছে। তাদেরও তো ইচ্ছে করছে বান্ধবীর সাথে একটু ঘোরাঘুরি করতে, ছবি তুলতে। যদিও আজকাল নাওরা তাদের বেশি সময় দিতে পারে না, নিজের জীবনের তো ঝামেলার শেষ নেই। তবুও বান্ধবীদের অভিযোগ রয়েছে তার উপর, কেন তাদের সাথে একটু টাইম স্পেন্ড করছে না। এর মাঝে তারা চেয়েছিল একটু পার্কে ঘোরাঘুরি করতে, শুধুমাত্র নাওরার জন্যই যেতে পারেনি। নাওরা বলেছিল তাদের দুইজনকে ঘুরে আসতে, কিন্তু নাওরাকে ছেড়ে তাদেরও ভালো লাগে না, তার যাওয়া হয়ে ওঠেনি। নাওরা বাসে উঠেই তাদের ফোন দিয়ে জানায় যে তাড়াতাড়ি চলে আসবে। কথা বলে বাসের জানালার দিকে তাকিয়ে বাহিরের দিকে তাকিয়েছিল সে। তখনও বাস ছাড়েনি। হঠাৎই বাসের বাইরে চোখ পড়তেই সামনে সিয়ামকে দেখতে পাই, যেন খুবই হন্তদন্ত হয়ে দৌড়ে বাসের দিকেই আসছে। তবে সিয়াম আসার আগেই বাসটা ছেড়ে দেয়, তাই বেচারা এই বাসে জায়গা পায়নি। নাওরা ফুস করে একটা নিঃশ্বাস ছাড়ে।
যেন খুব স্বস্তি পেয়েছে সিয়ামকে এই বাসে উঠতে না পারায়। একই এলাকায় থাকায় এর মাঝে কয়েকবার সিয়ামের সাথে নাওরার দেখাও হয়েছে, তবে নাওরা ইচ্ছে করেই সিয়ামকে ইগনোর করেছে। এই ছেলেটার চেহারা দেখতেও আর ভালো লাগে না। ভার্সিটি যেতেই রূপা আর রিচি তাকে দেখেই অবাক হয়ে তাকিয়ে থাকে। নাওরা আজ সাদা হলুদের মিশ্রণে একটা সুন্দর শাড়ি পরেছে। খুবই সাবধানে সাদা শাড়িটা পরেছে ভার্সিটির অনুষ্ঠানের জন্যই। আগেই মামিকে বলে একটা ফুল হাতা আর ফুল বডির ব্লাউজ বানিয়েছে, এতে করে কোমরের কোনো অংশই দেখা যাচ্ছে না। তার উপর শাড়িটাও বেশ সাবধানে পরেছে, এতে শরীরের কোনো অংশই দেখা যাওয়ার সম্ভাবনা নেই। সাথে আবার হিজাবও আছে। বলা যায় শাড়ি পরেও সে প্যাকিং প্যাকেটিং হয়ে এসেছে। শাড়িটা এবার মামি নিজে গিয়ে কিনে এনেছে। নাওরা বলেছিল মামির কোনো একটা শাড়ি পরে যাবে, তবে সে এবার প্রথম বাইরে কোথাও শাড়ি পরে যাবে, তাই মামি নিজে থেকেই তাকে না জানিয়ে মার্কেট থেকে শাড়িটা কিনে এনেছে। মামির চয়েসের উপর নাওরার বরাবরই বিশ্বাস আছে, আর মামিও সবসময় তার জন্য সুন্দর জিনিসটাই চয়েস করে আনেন। দাম যেমনই হোক, ভালোবাসাটাই আসল। এতটা প্যাকেটিং হয়ে আসলেও তাকে অনেক সুন্দর লাগছে। রূপা তো বলেই ফেলে, দোস্ত এ কি দেখছি আমি, তোকে দেখে তো আজ নিজেই ফিদা হয়ে গেছে রে। ভাবছি আজ দুলাভাই তোর সৌন্দর্য দেখে পাগল না হলে হলেই হয়। রিচিও বলে, নাওরা তোকে শাড়িতে এত সুন্দর লাগবে জানলে তোকে সবসময় শাড়ি পরতে বলতাম বলতাম রে, সত্যি তোকে অনেক সুন্দর লাগছে। নাওরা কিছুটা লজ্জা পেয়ে বলেন, আরে দূর, বেশি বলছিস তোরা। আসলে এই প্রথম আমার শাড়িতে দেখলি তো, তাই তোদের এমন মনে হচ্ছে। না দোস্ত, সত্যিই তোকে অনেক সুন্দর লাগছে আজকে। তোদেরকেও তো অনেক সুন্দর লাগছে। রূপা ব্ল্যাক আর অরেঞ্জের মিশ্রণে শাড়ি পরেছে, আর রিচি পিঙ্ক আর হোয়াইট কালারের মিশ্রণে শাড়ি পরেছে। ওরা দুজনও ফুল বডি কভারেজ করে শাড়ি পরেছে। তাদের তিনজনকেই অনেক সুন্দর লাগছে। তারা তিনজন মিলে ভার্সিটির চারপাশে ঘুরতে থাকে। যেহেতু নবীন বরণ অনুষ্ঠান, তাই নবীনদেরই বেশি আনন্দ আজ। নাওরাদের ডিপার্টমেন্ট থেকেও অনেকে সিনিয়র হিসেবে দায়িত্ব পালন করছেন, তবে নাওরা আর তার বান্ধবীরা এসবে নেই। এসব দায়িত্ব পালন করা অনেক ঝামেলার, তার চেয়ে উল্টাপাল্টা ঘোরাঘুরি করা আরও মজার। তাই তারা বিভিন্ন জায়গায় ঘুরছে আর ছবি তুলছে। নাওরা তার গতবারের অনুষ্ঠানেও আসেনি। এইসব তার ভালো লাগে না, এত ভিড় অনুষ্ঠানের, তাই একটু আইন আনেজি লাগে। এসব ঘোরাঘুরির চেয়ে ঘরে বসে থাকাটাও বেশি আনন্দের। তবে তার এই সব চিন্তা ভাবনার জন্য মামির কম বকাও সে খায়নি। দোস্ত চল ফুচকা খেয়ে আসি। এখন ফুচকা খেতে গেলে তো বাইরে যেতে হবে। আরে চল না, খেয়েই আবার চলে আসবো। হঠাৎই ফুচকার ক্রেভিং উঠেছে রে। রূপার এমন বাচ্চামো দেখে তারা তিনজন বেরিয়ে পড়ে। যদিও ফুচকার নাম শুনে নাওরার নিজেরও জিভে জল পানি চলে এসেছে, তাই তিন বান্ধবী মিলে তাড়াতাড়ি ফুচকা খেতে চলে যায়। ফুচকার অর্ডার দিয়ে তারা তিনজন বসে গল্প করছিল। হঠাৎই নাওরা সামনে তাকিয়ে থমকে যায়। তার সামনে কিছুটা দূরে নাফসান ভুরু কুঁচকে তারই দিকে তাকিয়ে আছে। নাওরার মনে পড়ে সে তো এসেছিল নাফসানের জন্যই, অথচ এসে থেকে বান্ধবীদের সাথে ঘোরাঘুরিতে আটকে গেছে।
নাওরা ভেবেছিল নাফসান হয়তো তাকে কিছু বলবে, অথচ তাকে সম্পূর্ণ ইগনোর করে নাফসান চলে যায়। নাওরা থম মেরে বসে থাকে। সে না হয় দুই দিন একটু ইগনোর করেছে, তাই বলে এত সুন্দর করে সেজে আসার পরও নাফসান তাকে ইগনোর করবে কেন? নাফসানের উল্টো আরো অবাক হয়ে তার কাছে ওয়েট, তার তো ভার্সিটিতে, তাই বোধহয় নাফসান তাকে কিছু না বলে চলে গিয়েছে। এটা না এটা বলে নাওরা নিজেকে নিজে সান্ত্বনা দেয়। আগে সে ফুচকা খেয়ে নেবে, তারপর না হয় নাফসানের কাছে যাবে। ফুচকা খেয়ে পুনরায় তারা ভার্সিটির ভিতরে যায়। এখন মঞ্চে নাচ গান চলছে। বান্ধবীদের সাথে বসে নাওরা একটা নাচ দেখে। এই নাচটা তাদের ডিপার্টমেন্টের একটা কাপল করেছে। এরা সেই শুরু থেকেই কাপল, বেশ সুন্দর লাগে দুজনকে, শুরু থেকেই পপুলার কাপল এরা। নাওরার মাথায় খালি নাফসানই ঘুরছে। সেই কখন থেকে সুযোগ খুঁজছে কখন নাফসানের কাছে যাবে। এর মাঝে কয়েকবার নাফসানকে দেখছে সে। নাফসান কিছুক্ষণ সামনের সারিতে বসেছিল। নাওরা তার বান্ধবীদের সাথে মঞ্চের আশেপাশে ঘুরছিল। এরই মাঝে নাফসানের সাথে একবার তার চোখাচোখি হয়। হঠাৎই নাফসান তার দিকে তাকিয়ে উঠে ডিপার্টমেন্টের দিকে যায়। নাওরা বুঝতে পারে হয়তো এটা তার জন্য একটা সাইন, তাকেও হয়তো যেতে বলছে। নাওরা মন খুশিতে নেচে ওঠে। এতক্ষণ পর হলেও তো তাকে ডেকেছে। তাই সে রূপাকে ফিস ফিস করে বলে, দোস্ত আমি একটু আমাদের ডিপার্টমেন্টে যাচ্ছি। কেন রে, স্যার ডাকছেন নাকি? মাত্রই তো দেখলাম স্যারকে উঠে যেতে। নাওরা মেকি হাসি দিয়ে বলে, ওই আর কি। রূপা রিচি দুজনেই হেসে ওঠে। এতে নাওরা কিছুটা লজ্জায় পড়ে যায়। যা তাড়াতাড়ি, স্যার অপেক্ষা করছেন তোর জন্য। নাওরা লজ্জা থেকে বাঁচানোর বাঁচতে তাড়াতাড়ি করে ডিপার্টমেন্টের দিকে চলে যায়। নাওরার যাওয়ার পথে রাস্তায় হঠাৎই তাদের ডিপার্টমেন্টের একটা মেয়ে নীলা রাস্তায় আটকায়। বলে, এই নাওরা, তোকে ওই দিকে লামিয়া খুঁজছে। আমাকে লামিয়া খুঁজতে যাবে কেন? কি জানি ভাই, আমিও একটু অবাক হয়েছিলাম। তোদের মধ্যে তো সম্পর্ক ভালো নাই, তবে দেখলাম খুঁজতে, তাই তোকে বললাম। আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি দেখছি। নীলা মেয়েটা চলে যেতে নাওরা দাঁড়িয়ে ভাবতে থাকে সে কি করবে। একটু অবাক হয় লামিয়ার সাথে খুঁজতে থাকার কথা শুনে। প্রথমে ভাবে না, সে পরে আবার ভাবতে থাকে একটু সময়ের জন্য দেখে চলে আসবে, যদিও কোনো যদি কোনো দরকার থেকে থাকে। সে তো আর বেশিক্ষণ এখানে থাকবে না, নাফসানের সাথে দেখা করে সে বাসায় চলে যাবে, আর এখানে থেকে কোনো কাজ নেই। তাই আগে সে লামিয়ার দিকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে অনুযায়ী সে এগিয়ে যেতেই দেখে জায়গাটা তাদের ডিপার্টমেন্টের পিছনের দিকে। এদিকে কেন কেউ ডাকবে তাকে? তার ব্যাপারটা একটু অন্যরকম লাগলেও সে এগিয়ে যায়। নাফসান তার কেবিনে বসে নাওরার অপেক্ষা করছিল। নাওরা ঠিক ধরেছিল, সেটা নাওরার জন্য একটা ইশারাই ছিল। নাফসান অনেকক্ষণ ধরে নাওরাকে খেয়াল করছিল, তবে ভার্সিটি বলে নিজেকে সামলে রাখছিল। তবে নাওরা তো কম দুষ্ট না, বারবার তার সামনে সামনে ঘুরঘুর করছিল। তাই তো আর নিজেকে সামলে রাখতে না পেরে নাওরাকে ইশারা করে ডেকেছিল।
নাওরা আসলে আগে তাকে তিন দিন ধরে ইগনোর করার শাস্তি দেবে, তারপর নাওরার আশানুযায়ী কাছে টেনে নেবে। নাফসান বেশ কিছুক্ষণ অপেক্ষা করে, কিন্তু নাওরা তো আর আসে না। তাই নাফসান ভাবে, নাওরা কি তবে তার ইশারা বুঝতে পারেনি? তবে তখন তো নাওরাকে দেখে খুশি মনে হচ্ছিল, যেন তার ইশারা বুঝে এখনই চলে আসবে। আসলো না কেন তবে? নাফসান আর অপেক্ষা না করে বেরিয়ে পড়ে। দেখা যাক নাওরা কোথায় ঘাপটি মেরে বসে আছে, হয়তো এখনো বান্ধবীদের সাথেই আছে। এসব ভেবে নাওরা আগে সেদিকে ছিল, যেদিকে ছিল সেদিকে যায়। তবে সেখানে রূপারিচকে একাকী দেখে নাফসান একটু অবাক হয়। নাফসানকে দেখে রূপারিচি এগিয়ে আসে। নাওরা কোথায়? আপনার কাছেই তো গেল, বলে গেল একটু আপনার সাথে দেখা করে আসবে। যায়নি? আসেনি তো। আমি আরও ভাবলাম হয়তো তোমাদের সাথে আছে। রূপা রিচি কিছু না জানায় নাফসান চিন্তিত হয়ে পড়ে। বেশ অনেকক্ষণ ধরে দাঁড়াবে, নাওরাকে তাদের সাথে নেই, গেল কোথায় মেয়েটা? আচ্ছা ছাড়, আমরা দেখছি, হয়তো আশেপাশেই কোথাও হবে। নাফসান ফোন বের করে নাওরাকে ফোন দিলেও কেউ ফোন পিক করছে না। কলটা বাজতে বাজতেই কেটে যাচ্ছে। নাফসান বেশ অস্থির হয়ে যায়। সাথে সাথেই তার তিনজন আশেপাশে নাওরার খোঁজ করতে থাকে। সিয়াম আন মনে ভার্সিটির আশেপাশে ঘুরছে। আজকাল তার কিছুই ভালো লাগে না। তার করা একটা ভুলে সে সব হারিয়েছে। তার বেস্ট ফ্রেন্ড নাহিলের সাথেও তার সম্পর্ক ভালো যাচ্ছে না। নাহিল যখনই তার ব্যাপারটা জানতে পেরেছিল, তাকে অনেকভাবে এসব থেকে দূর সরাতে চাই বলেছিল, কিন্তু সে সরে যায়নি। যখন জানতে পারল নাওরার সাথে নাফসানের সম্পর্ক আছে, তখনও নাওরাকে পাবার জন্যই পাগল হয়ে যায়। তাই তো সেদিন নাওরাদের বাসায় সে উল্টো পাল্টা কথা বলে ফেলেছিল। ভেবেছিল নাওরা শুধু রিলেশনেই আছে, তাই সে সোজা বিয়ে করে নিতে চেয়েছিল। কিন্তু সেদিন যখন জানতে পারলো নাফসানের সাথে নাওরার বিয়ে হয়ে গেছে, তখন সে সিয়ামের মাথায় পুরো আকাশ ভেঙে পড়ে। সে এমন কাউকে ভালোবাসলো যে কিনা ইতোমধ্যে অন্য কারো হয়ে গেছে। সে যেন নিজের কানে শোনা কথা বিশ্বাস করতে পারছিল না। নিজের চোখে নাওরার বিয়ের কাবিন নামা দেখে সে থম মেরে গিয়েছিল। কিছু বলার মতো তার ভাষা ছিল না। সে শুধু নিঃশব্দে নাওরার দিকে তাকিয়েছিল। তার বাবা তাকে টেনে নেওয়ার সময়ও সে নাওরার দিকেই তাকিয়েছিল। আচ্ছা, তবে কি দোষ? তবে তার কি দোষ ছিল? সে তো শুধু ভালোবেসেছিল। সে তো জানতো না নাওরা বিবাহিত। নাওরা নিজেও তো তাকে জানায়নি। হয়তো আগে জানলে সে এতটা পাগলামি করতো না। এখন তার খুব খারাপ লাগে। তার ভুলে আজ সে নিজের প্রাণপ্রিয় বন্ধুর সামনে মুখ দেখাতে পারে না। আজ যখন সে নাওরাকে শাড়ি পরা অবস্থায় দেখে, এক মুহূর্তের জন্য সে থমকে গিয়েছিল, কিন্তু যখনই মনে পড়ে নাওরা তার নয়, তখনই সে মুখ ফিরিয়ে নিয়েছিল। এর মাঝে কয়েকবার নাওরার কাছে সে ক্ষমা চাইবে ভেবেছিল, তবে নাওরা তাকে সে সুযোগটাই দেয়নি। প্রতিনিয়ত তাকে ই দেখলেই ইগনোর করে চলে যায়। হয়তো তাকে প্রচণ্ড ঘৃণা করে, তাই তার চেহারাটাও দেখতে চায় না। সিয়াম আনমনে হাঁটতে থাকে। নাহিল এসেছে বোধহয়, তবে তার সাথে দেখা হয়নি। দেখা হলেও অজান্তেই দূরত্ব চলে আসে।
সিয়াম হাঁটতে হাঁটতে নাওরাদের ডিপার্টমেন্টের সামনে চলে আসে। এই দিকটাই এখন স্টুডেন্টদের উপস্থিতি একটু কম। সিয়াম আনমনে হেসে ফেলে। সেই কয়দিন সে বারবার এখানে এসে দাঁড়িয়ে থাকতো নাওরার সাথে একটু দেখা করার জন্য, তবে সেদিনের পর থেকে এখানে আর সে দাঁড়ায় না। এক অজানা অপরাধ বোধের জন্য সে এখানে দাঁড়াতে পারে না। তবে আজ হঠাৎ কী ভেবে সে ডিপার্টমেন্টের দিকে যায়। আনমনে হাঁটতে গিয়ে ডিপার্টমেন্টের পেছনের দিকে চলে আসে। হঠাৎ মৃদু আলোয় কাউকে পড়ে থাকতে দেখে সিয়াম ভড়কে যায়। ডিপার্টমেন্টের পেছন দিকে হয় এখানে আলোর পরিমাণও কম। সিয়াম ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে সামনে ধরতেই নাওরাকে পড়ে থাকতে দেখে শকড হয়ে যায়। আর কিছু না ভেবে দৌড়ে নাওরার কাছে এগিয়ে যায়। নাওরার গালে চাপড় দিয়ে ডাকতে থাকে, তবে বুঝতে পারে না নাওরা অজ্ঞান হয়ে গেছে। অন্ধকারে বুঝতে পারে না নাওরার গায়ের আঘাতগুলো। সিয়াম কি করবে বুঝতে না পেরে নাওরাকে কোনো রকমে পাজা কোলে তুলে একটা ক্লাসরুমে নিয়ে আসে। বাইরের অনুষ্ঠান থাকায় ডিপার্টমেন্টের ভিতরে কাউকে তেমন দেখা যাচ্ছে না। এখন সিয়াম নিজেও ভয় পাচ্ছে, সে তো ছেলে মানুষ, তার উপর নাওরার ড্রেসের অবস্থা খারাপ। এ অবস্থায় তাকে নাওরার পাশে কেউ দেখলে যে কেউ ভুল বুঝবে। এখন তার কী করা উচিত ভেবে পাচ্ছে না। হঠাৎ সে সাহায্যের জন্য নাওরাকে সেখানে রেখেই বেরিয়ে যায়। আতঙ্কে আশেপাশে কাউকে খুঁজতে থাকে, তখনই সামনে থেকে রূপা আসতে দেখে যেন একটু স্বস্তি পায়। আর কিছু না ভেবে রূপা এক টানে নিজের কাছে নিয়ে চলে আসে। রূপা তো ঘাবড়ে গিয়ে চিৎকার করতে গেলে সিয়াম রূপার মুখে মুখ চেপে ধরে। তারপর কিছুটা নরম স্বরে বলে, প্লিজ রূপা, চিৎকার করো না, আমার একটু সাহায্য দরকার। রূপা শান্ত হয়ে সিয়াম তার মুখে থেকে হাত সরায়। সমস্যা কি আপনার? নাওরা, নাওরা ওই রুমে। রূপা চমকে উঠে সিয়ামকে ধাক্কা দিয়ে সরিয়ে দৌড়েছে সেদিকে যায়। গিয়ে নাওরাকে এমন অগোছালো দেখে তাড়াতাড়ি করে নাওরার শাড়ির আঁচল দিয়ে নাওরাকে ঢেকে দেয়। তারপর সিয়ামের দিকে তাকিয়ে রাগী কণ্ঠে বলে, কি করেছেন আপনি নাওরার সাথে? আমি কিছুই করিনি, বিশ্বাস করো। নাওরা নাওরা ওই দিকে পড়েছিল, আমি শুধু ওকে এখানে নিয়ে এসেছি। সিয়াম যেভাবে ভয় ভয় পেয়ে আছে তাতে রূপার মনে হয় সিয়াম সত্যি বলছে, তবুও তো বিশ্বাস নেই। তাই সে নাওরাকে নিজের সাথে আগলে রেখে সিয়ামকে বলে তার ব্যাগ থেকে পানির বোতল বের করে দিতে। সিয়াম কাঁপা হাতে ব্যাগ পানির বোতল বের করে দিতে সিয়াম কাঁপা হাতে পানির বোতল বের করে দিতেই রূপা নাওরার চোখে মুখে পানি দিতে থাকে। তার আর সিয়ামকে বলে বাইরে নাফসান ও নাওরাকে খোঁজাখুঁজি করছে, নাফসানকে পেলেই যেন ডেকে নিয়ে আসে। সিয়াম ভয়ে ভয়ে নাফসানকে খুঁজতে চলে যায়। কিছু দূর যেতেই নাফসানকে পেয়ে নাওরার কথা জানাতেই নাফসান দৌড়ে আসে। এসেই নাওরার এমন অবস্থা দেখে যেন তার পায়ের তলা থেকে মাটি সরে যায়। রূপার কাছ থেকে নাওরাকে টেনে নিজের কাছে নিয়ে আসে। নাওরাকে নিজের কোলের উপর রেখে ক্রমাগত গালে হাত দিয়ে ডাকতে থাকে। ততক্ষণে চোখে মুখে পানি পড়ায় নাওরার জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফিরে নাফসানকে দেখে সে ঝরঝর করে কান্না করে দেয়।
এক হাতে নাফসানের শার্ট কোনো রকমে খামচে ধরে বলে, ব্যথা করছে স্যার, আমি সহ্য করতে পারছি না। কিন্তু কিছুই হয়নি নাওরা, আমি আছি তো, কিছুই হতে দিব না তোমার। অনেক কষ্ট হচ্ছে স্যার। কিছুই হবে না, এখনই হাসপাতালে নিচ্ছি তোমায়, একটু সহ্য করো যান। বলে নাওরাকে ভালোভাবে শাড়িতে মুড়িয়ে নিতেই নাওরা ব্যথায় শব্দ করে ওঠে। নাফসান খেয়াল করে নাওরার কাঁধের দিকে একটা পিন গেঁথে আছে। কাপা হাতেই পিনটা টেনে বের করতে নাওরা ব্যথায় কান্না করে ওঠে। তারপর নাফসান আর কিছুই না ভেবে সোজা নাওরাকে পাজা কোলে তুলে সাথে সাথে হাসপাতালের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সিয়াম যাবে কিনা ভাবতে ভাব থাকলে রূপা সিয়ামকে টেনে সাথে নিয়েই বেরিয়ে পড়ে, কারণ যদি সিয়াম অপরাধী হয়ে থাকে তবে সিয়ামকে পালানোর সুযোগ দেবে না সে। চলবে। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।